আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব অবতল আয়নায় বস্তুর প্রতিবিম্ব কেমন হয় এবং অবতল আয়নায় প্রতিফলনের নিয়মগুলো জানব। তো আজকে আমরা শিখব অবতল দর্পণ অবলিক আয়নায় আলোর প্রতিফলনের নিয়ম, আলোর প্রতিফলনের নিয়ম ও বস্তুর প্রতিবিম্ব। তাহলে প্রথমে আমরা অবতল আয়নাটা দেখি। এরকম একটা অবতল আয়না আমরা অঙ্কন করব। হ্যাঁ, গত ক্লাসে আমরা করেছিলাম উত্তল আয়নার ক্ষেত্রে। উত্তল আয়নার ক্ষেত্রে আমাদের ইয়া ছিল, উত্তল আয়নার ক্ষেত্রে আমাদের ভিতর পাশে পাড়া লাগানো ছিল, আর অবতল আয়নার ক্ষেত্রে বাইরের দিকে পাড়া লাগানো থাকে, অর্থাৎ হ্যাঁ সিলভার দর্পণের প্রলেপ দেওয়া থাকবে। যেদিক দিয়ে প্রলেপ দেওয়া থাকবে ওই সাইড দিয়ে আমরা আয়নায় দেখতে পাবো না। দর্পণটার নাম দিই এম পি এম ড্যাশ। এই পি হচ্ছে দর্পণের মেরু, আর এখানে একটা চিহ্নিত করি দর্পণের প্রধান ফোকাস, আর এই জায়গায় হলো বক্রতার কেন্দ্র। মেরু থেকে প্রধান ফোকাস পর্যন্ত এটাকে বলবো আমরা প্রধান ফোকাস দূরত্ব, এবং এখান থেকে এই যে প্রধান ফোকাসটা হবে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক দূরত্বে। এটার সূত্র F R equal to F equal to R by two, অর্থাৎ আর হলো তাহলে টু এফ, অর্থাৎ এই যে ফোকাস থেকে বক্রতার কেন্দ্র পর্যন্ত এফ, তাহলে এই সম্পূর্ণটা হলো আর সমান সমান টু এফ। এখন প্রথমে আমরা দেখে নিই যে অবতল দর্পণে তোমাদের কিভাবে আলোকরশ্মি প্রতিফলিত হয়। আমরা ঠিক যেভাবে উত্তল আয়নায় করেছিলাম যে পিছন থেকে আসছে বলে মনে হয়, কিন্তু বাট অবতল আয়নায় কিন্তু পিছন থেকে আসছে বলে মনে হবে না, সামনের দিকে। ঠিক একইভাবে আমরা কি করব, প্রথমে অবতল আয়নায় যদি সমান্তরালভাবে আলোকরশ্মি আসে, কিভাবে আসে, প্রধান অক্ষের সমান্তরালভাবে যদি আলোকরশ্মি আসে সেটা প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে যাবে। কোন দিক দিয়ে যাবে? প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে যাবে। তাহলে এটা বোঝা গেল আলোকরশ্মি যদি কি করে প্রধান ফোকাস দিয়ে আসে তাহলে সমান্তরালে আসে তাহলে প্রধান ফোকাস দিয়ে যাবে। এরপরে এরপরে আমরা বলতে পারি আলোক রশ্মি যদি কি হয়, বক্রতার কেন্দ্র দিয়ে যায়, ঠিক আছে, আলোক রশ্মি যদি কোন দিক দিয়ে যায়, বক্রতার কেন্দ্র দিয়ে যায়, তাহলে আলোক রশ্মি কি করবে, বক্রতার কেন্দ্র দিয়েই ফিরে আসবে। ঠিক আছে, তাহলে আমরা শিখলাম যে প্রধান অক্ষের সমান্তরালে গেলে প্রধান ফোকাস দিয়ে আসবে। আরেকটা কথা হলো কেন্দ্র দিয়ে গেলে, অর্থাৎ ব্যাসার্ধ বরাবর আপাতিত হলে, আলোক রশ্মি যদি ব্যাসার্ধ বরাবর আপাতিত হয় ঠিক ব্যাসার্ধ বরাবরই কি হবে, প্রতিফলিত হবে। অর্থাৎ ব্যাসার্ধ বরাবর অর্থাৎ কেন্দ্র দিয়ে গেলেই প্রধান কেন্দ্র দিয়ে গেলে সেই ব্যাসার্ধ বরাবর রশ্মিটা দর্পণের উপর লম্ব হয়, এই জন্য লম্বভাবে কি হয়, প্রতিফলিত হয়। আরেকটা নিয়ম ছিল আমরা শিখেছিলাম, সেটা হলো আলোক রশ্মির দিক পরিবর্তন করা হয়। ঠিক যেভাবে একটু আগে আমরা করছিলাম সমান্তরালভাবে গেলে ঠিক এভাবে প্রধান ফোকাস দিয়ে যায়, আমরা ঠিক যদি দিকটা আমরা চেঞ্জ করে দেই, আলোক রশ্মির যদি দিকটা ঘুরাই দেই, অর্থাৎ প্রধান ফোকাস দিয়ে যদি আলোক রশ্মিটা যায় তাহলে সেটা কি হয়ে যাবে, সমান্তরালে ঘুরে আসবে, অর্থাৎ যেদিক থেকে আসছিল সেদিকেই চলে যাবে। তাহলে আমরা অবতল দর্পণে অবতল দর্পণে অবতল দর্পণে আলোর প্রতিফলনের নিয়ম জানলাম। এখন অবতল দর্পণে বস্তুর প্রতিবিম্ব কেমন হবে সেটা আমাদের শিখতে হবে। তাহলে অবতল দর্পণে বস্তুর প্রতিবিম্ব শিখতে হলে বস্তু কোন কোন জায়গায় থাকতে পারে এই জিনিসটা আমাদের জানতে হবে। বস্তু কোন কোন জায়গায় থাকতে পারে এই জিনিসটা স্পষ্ট হইতে হবে। তাহলে এই বস্তু আমরা আগে লক্ষ্য করি, এটা হলো বক্রতার কেন্দ্র, এটা প্রধান ফোকাস, এটা মেরু। ঠিক আছে, আমি আগে বলে রাখি সাধারণত অবতল আয়নায় বাস্তব প্রতিবিম্ব তৈরি হয়, শুধুমাত্র একটি ব্যতিক্রম আছে যেটার ক্ষেত্রে অবাস্তব প্রতিবিম্ব তৈরি হয়। মাথায় রাখবো, অবতল আয়নার ক্ষেত্রে বাস্তব প্রতিবিম্ব তৈরি হয়, শুধুমাত্র একটি ব্যতিক্রম আছে। এই ব্যতিক্রমটা হলো বস্তু যদি ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে থাকে, অর্থাৎ বস্তু যদি ফোকাস দূরত্ব থেকে কম, অর্থাৎ প্রধান ফোকাস এবং মেরুর এই মধ্যবর্তী স্থানে থাকে, তাহলেই কেবল অবাস্তব প্রতিবিম্ব তৈরি হবে। তাহলে বোঝা গেল যে অবতল আয়নার ক্ষেত্রে সবসময় বাস্তব প্রতিবিম্ব তৈরি হয়, একটু ব্যতিক্রম সেটা হলো ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে যদি বস্তু থাকে, অর্থাৎ এই জায়গাটার মধ্যেই এই জায়গাটার মধ্যে যদি কি থাকে, বস্তু থাকে, তাহলে অবাস্তব প্রতিবিম্ব তৈরি হবে। তাহলে বাকি সব ক্ষেত্রে কি হবে, বাস্তব হবে। তাহলে আমরা আগে আমরা বাস্তব প্রতিবিম্বগুলো আগে দেখি। আজকে আজকে আমরা দুটা ছবি দেখি, এর পরবর্তীতে আরো কোন কোন জায়গায় প্রতিবিম্ব তৈরি হতে পারে সেটা দেখি। প্রথমে আজকে আমরা দেখি বস্তু তাহলে আমাদের থাকতে পারে এই যে ফোকাসে ফোকাসে থাকতে পারে। এক হলো ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে, ফোকাস দূরত্ব থেকে এই এই জায়গায় থাকতে পারে, বস্তু এখানে থাকতে পারে, তারপরে এখানে থাকতে প্রধান ফোকাসে থাকতে পারে, আবার ফোকাস দূরত্ব থেকে বেশি দূরত্বে থাকতে পারে, আবার কোথায় থাকতে পারে, বক্রতার কেন্দ্রে থাকতে পারে, বক্রতার কেন্দ্রে থাকতে পারে, অথবা এই যে যেহেতু এটা ডবল এফ ছিল, দ্বিগুণ ফোকাস দূরত্ব থেকে বেশি দূরত্বে থাকতে পারে। এছাড়াও বস্তু থাকতে পারে কোথায়? অসীমে। তাহলে বস্তু কোথায় কোথায় থাকতে পারে এই জিনিসটা আমরা আগে ক্লিয়ার হব, তারপরে আমাদের প্রতিবিম্ব হ্যাঁ শিখা লাগবে। তাহলে আগে বস্তু কোথায় কোথায় থাকে এই জিনিসটা আমরা আগে দেখি, ঠিক আছে? বস্তু কোথায় কোথায় থাকে এটা আগে আমরা দেখে নিই। তাহলে বস্তু এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ, ছয়, এই ছয় জায়গায় অবতল আয়নার বা অবতল দর্পণের ক্ষেত্রে বস্তু থাকতে পারে। ছয় জায়গাটার মধ্যে প্রথমে আমরা মনে রাখবো যে অসীমে থাকতে পারে। কোথায় থাকতে পারে? অসীমে বস্তু থাকতে পারে। এরপরে আমরা রাখবো দ্বিগুণ ফোকাস দূরত্বের বেশি দূরত্বে থাকতে পারে, দ্বিগুণ ফোকাস দূরত্বের বেশি দূরত্বে বস্তু থাকতে পারে। আর কোথায় থাকতে পারে? বক্রতার কেন্দ্রে, বক্রতার কেন্দ্রে, হ্যাঁ, বা দ্বিগুণ ফোকাসে, দ্বিগুণ ফোকাসে। বক্রতার কেন্দ্রটা হলো দ্বিগুণ ফোকাস দূরত্বে, দ্বিগুণ ফোকাস দূরত্বে, দ্বিগুণ ফোকাস দূরত্বে, দ্বিগুণ ফোকাস দূরত্বে। আর হচ্ছে ফোকাস দূরত্বের বেশি দূরত্বে, ফোকাস দূরত্বের বেশি দূরত্বে, ফোকাস দূরত্বের বেশি দূরত্বটা হলো ও এবং এফ এর, ও এবং এফ এর মাঝামাঝি, মাঝামাঝি স্থানে, ঠিক আছে? ও এবং এফ এর এবং ফোকাস দূরত্বে, ফোকাস দূরত্বে বস্তু থাকতে পারে ফোকাস দূরত্বে, ফোকাস দূরত্বে বা প্রধান ফোকাসে, প্রধান ফোকাসে, প্রধান ফোকাসে। আরেকটা থাকতে পারে ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে, ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে, যেটা আমি বললাম ব্যতিক্রম, হ্যাঁ কম দূরত্বে, অর্থাৎ ব্যতিক্রম, ফোকাস দূরত্ব থেকে ব্যতিক্রম, কম দূরত্ব হলো ব্যতিক্রম, এটা হলো অবাস্তব প্রতিবিম্ব, অবাস্তব। এটা মনে রাখবো, কিছু এইভাবে মনে রাখলে আমরা কিছুটাকে কাজে লাগাইতে পারবো। তাহলে অবতল দর্পণে বস্তুর অবস্থান, এটা হলো অবতল দর্পণে বস্তুর অবস্থান, যেখানে যেখানে হতে পারে, যেখানে যেখানে হতে পারে। এটা আমরা দেখলাম অবতল দর্পণে বস্তুর অবস্থান যেখানে যেখানে হতে পারে। তাহলে আমরা লক্ষ্য করি অবতল দর্পণে বস্তুর অবস্থান এই যেখানে যেখানে হতে পারে। এক তাহলে কোথায় হতে পারে? রিপিট করছি, এক কোথায় হতে পারে? অসীমে হতে পারে। দ্বিতীয় হলো দ্বিগুণ ফোকাস দূরত্বে বেশি দূরত্বে হতে পারে। তৃতীয়ত হলো বক্রতার কেন্দ্রে বা দ্বিগুণ ফোকাস দূরত্বে হতে পারে। চতুর্থ হলো ফোকাস দূরত্বের বেশি দূরত্বে, অর্থাৎ বক্রতার কেন্দ্র এবং ফোকাসের মাঝামাঝি যে কোনো এক জায়গায় হতে পারে। পাঁচ নাম্বার বস্তু আর কোথায় থাকতে পারে? ফোকাস দূরত্বে থাকতে পারে, অর্থাৎ প্রধান ফোকাসে বস্তুটা থাকতে পারে। এছাড়াও ফোকাস দূরত্বের কম দূরত্বে বস্তুটা থাকতে পারে, যেটা হলো ব্যতিক্রম এবং অবাস্তব। তাহলে এইগুলার ক্ষেত্রে আমাদের সবগুলোর ক্ষেত্রে বাস্তব প্রতিবিম্ব তৈরি হবে। এটার ক্ষেত্রে হবে বাস্তব, এটার ক্ষেত্রে হবে বাস্তব, এটার ক্ষেত্রেও বাস্তব প্রতিবিম্ব তৈরি হবে, হ্যাঁ এটার ক্ষেত্রেও বাস্তব হবে, এটার ক্ষেত্রেও বাস্তব প্রতিবিম্ব হবে, এটার ক্ষেত্রেও বাস্তব প্রতিবিম্ব হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা এক এক করে বস্তু কোথায় কোথায় থাকলে প্রতিবিম্ব কেমন কোথায় কোথায় হতে পারে এই জায়গাগুলো আমরা একটু দেখি। অবতল আয়নার ক্ষেত্রে অসীম থেকে যদি বস্তু আসে, অসীম, অবতল আয়না অঙ্কন করি। অবতল আয়নার ক্ষেত্রে অসীম থেকে যদি বস্তু আসে, এটা হলো এফ, এটা হলো ও। অসীম থেকে ধরো যে এই দিক থেকে অসীম থেকে দুটা বস্তু আসতেছে, ঠিক আছে, অসীম থেকে দুটা বস্তু আসছে, অসীম, অসীম থেকে বস্তু আসতেছে। অসীম থেকে বস্তু আসলে এই রশ্মিটা তো প্রধান ফোকাস দিয়ে যাবেই, সরি এই রশ্মির প্রধান ফোকাস দিয়ে যাবে না, কারণ এটা সমান্তরাল আসেনি। এটা এদিক দিয়ে গেল, আর একটা রশ্মি মনে করো এদিক দিয়ে গেল। ঠিক এই জায়গায় বস্তুর কি তৈরি হবে? প্রতিবিম্ব তৈরি হবে। এই জায়গায় বস্তুর প্রতিবিম্ব তৈরি হবে।
এই জায়গায় বস্তুর প্রতিবিম্ব তৈরি হবে। তো আসলে কিভাবে প্রতিবিম্ব তৈরি হয়, তবে এক্ষেত্রে মনে রাখবো প্রতিবিম্বটা হবে কি বাস্তব, হ্যাঁ বাস্তব প্রতিবিম্ব হবে, বাস্তব হবে ও উল্টো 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 প্রতিবিম্ব হবে, উল্টো হবে, বাস্তব হবে, উল্টো প্রতিবিম্ব হবে। এছাড়াও প্রতিবিম্ব অত্যন্ত খর্বিত হবে, অত্যন্ত অত্যন্ত খর্বিত মানে খুবই ছোট হবে, প্রতিবিম্বটা অত্যন্ত খর্বিত হবে, প্রতিবিম্বটা হবে অত্যন্ত খর্বিত। এবার আমরা দেখি বস্তু যদি দ্বিগুণ ফোকাস দূরত্বের বেশি দূরত্বে থাকে, এবার আমরা দেখি কি হবে, বস্তু যদি দ্বিগুণ ফোকাস দূরত্বের বেশি দূরত্বে থাকে তাহলে রশ্মি চিত্রগুলো কিভাবে অঙ্কন করব এবং কিভাবে আমরা এর ব্যাখ্যা দিব। এই রশ্মি চিত্রগুলো যেভাবে আঁকবো আমরা সেইভাবেই বর্ণনাটা দিয়ে দিব, সেভাবে ঠিক আমরা গণিতে যেভাবে সম্পাদ্য জ্যামিতিগুলো করি ঠিক সেইভাবে আমরা দেওয়ার চেষ্টা করব। ওকে, এইখানে আমরা ধরলাম প্রধান ফোকাস, এই জায়গায় হলো বক্রতার কেন্দ্র, আর দ্বিগুণ ফোকাস দূরত্বে কোনো বস্তু, ধরো যে এই জায়গায় একটা বস্তু আছে দ্বিগুণ ফোকাস দূরত্বের বেশি দূরত্বে, বস্তুটা আমি লাল কালি দিয়ে অঙ্কন করি তাহলে দেখতে তোমাদের সুবিধা হবে। দ্বিগুণ ফোকাস দূরত্বের বেশি দূরত্বে, দ্বিগুণ ফোকাস দূরত্বের বেশি, তাহলে বক্রতার কেন্দ্রের বেশি, একটু দ্বিগুণ ফোকাস দূরত্বের বেশি দূরত্বে এই জায়গায় আমি বস্তুটার ছবিটা দিলাম, ঠিক আছে, ঠিক এই জায়গায়। তাহলে এই বস্তুটা প্রতিবিম্ব তৈরি করতে গেলে কি করতে হবে, আমি উত্তল দর্পণের ক্লাসে বলেছিলাম এই এক্স ওয়াই বস্তুটা যদি আমরা প্রতিবিম্ব তৈরি করতে চাই তাহলে কি করতে হবে, আমাদের এক্স বিন্দু থেকে দুটি আলোক রশ্মি নিতে হবে আর ওয়াই বিন্দু থেকে। তাহলে এক্স বিন্দু থেকে আমরা প্রথমে আগে একটি আলোক রশ্মি কিভাবে নেব, প্রধান অক্ষের সমান্তরালে নেব। কিভাবে নেব? প্রধান অক্ষের সমান্তরালে। আমরা তো জানলাম যে এই কিউ বিন্দুতে আপাতিত হলো, এই প্রধান অক্ষের সেটা আসার পর কোন দিক দিয়ে যাবে, সে সেটা প্রধান ফোকাস দিয়ে চলে যাবে। কোন দিক দিয়ে যাবে, মনে করে কিউ আর প্রতি সে কি হবে, প্রতিফলিত হবে। আরেকটি আলোক রশ্মি কি করবে, সে প্রধান ফোকাস দিবে। এক্স বিন্দু থেকে আরেকটি আলোক রশ্মি কোন দিক দিয়ে যাবে, প্রধান ফোকাস দিয়ে যাবে। প্রধান ফোকাস দিয়ে যাওয়ার সময় সে কি হবে, তাহলে সে প্রধান অক্ষের সমান্তরাল হয়ে যাবে। সে কি করবে, তাহলে প্রধান অক্ষের সমান্তরালে চলে যাবে। সে কি করবে, প্রধান অক্ষের সমান্তরালে চলে যাবে। এই যে প্রধান অক্ষের সমান্তরালে গেল, যাওয়ার পরে এই দুটা রশ্মি, এই রশ্মিটা আহ মনে করো যে এল বিন্দুতে আপাতিত হলো এবং এল এস পথে সে ফিরে গেল। এই কিউ আর এবং এল এস রশ্মিটা পরস্পরকে এক্স ড্যাশ বিন্দুতে ছেদ করেছে, আমরা নাম দিব এক্স ড্যাশ বিন্দুতে। এই যে এক্স ড্যাশটাই হলো এক্স বিন্দুর প্রতিবিম্ব। ঠিক ওয়াই বিন্দুর প্রতিবিম্ব পাওয়ার জন্য ওয়াই বিন্দু থেকে একটি আলোক রশ্মি ঠিক প্রধান অক্ষ বরাবর যাবে এবং সেইভাবেই সে ফেরত আসবে। তাহলে এই এক্স বিন্দু থেকে প্রধান অক্ষের উপরে যদি আমরা লম্ব অঙ্কন করে নেই তাহলে কি পাবো, ওয়াই বিন্দুর প্রতিবিম্ব অক্ষের উপরে একটা বিন্দুতে পাবো, অক্ষের উপরে একটা বিন্দুতে ওয়াই ওয়াই বিন্দুর প্রতিবিম্ব ওয়াই ড্যাশ আমরা পাবো। তাহলে এই যে এক্স বস্তুর প্রতিবিম্ব আমরা নিচে পাইলাম এক্স ড্যাশ এবং ওয়াই বিন্দুর প্রতিবিম্ব পাইলাম ওয়াই ড্যাশ। তাহলে ঠিক এই এক্স ওয়াই বস্তুটি এখানে চলে আসলো, হ্যাঁ X Y X dash Y dash প্রতিবিম্ব পাওয়া গেল। অর্থাৎ এখানে দেখা গেছে এক্স বিন্দুটা ছিল উপরে, এটা হয়ে গেছে নিচে। তাহলে প্রতিবিম্বটা এখানে যদি বস্তু কোথায় ছিল, বস্তু ছিল দ্বিগুণ ফোকাস দূরত্বের বেশি দূরত্বে, তাহলে প্রতিবিম্ব কোথায় হলো, প্রতিবিম্ব হলো ফোকাস দূরত্বে বেশি দূরত্বে। প্রতিবিম্বের অবস্থান, প্রতিবিম্বের অবস্থান কোথায়, প্রতিবিম্বের অবস্থান হলো ফোকাস দূরত্বের বেশি দূরত্বে, ফোকাস দূরত্বের ফোকাস দূরত্বের বেশি দূরত্বে, ফোকাস দূরত্বের বেশি দূরত্বে। এবং প্রতিবিম্বটা কেমন হলো, প্রতিবিম্ব হলো বাস্তব ও উল্টো, বা বাস্তব ও উল্টা প্রতিবিম্ব, বাস্তব ও উল্টা। আকারটা কেমন হলো, আকারটা আকার আকৃতি কেমন হলো, আকার ও আকৃতি হলো, আকার ও আকৃতি, আকার আকৃতি কেমন হলো, আকার আকৃতি হবে এটা খর্বিত হবে, আকার আকৃতি হবে খর্বিত, বেশি খর্বিত না অল্প খর্বিত, অর্থাৎ প্রতিবিম্বের আহ প্রতিবিম্বের আকৃতিটা ছোট হবে, বস্তুর তুলনায় আকৃতিটা কি হবে, ছোট হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবে পরীক্ষায় ছবিগুলো অঙ্কন করবে। তাহলে কি করতে হবে, এক্স বিন্দু থেকে দুটি আলোক রশ্মি, একটা হলো প্রধান অক্ষের সমান্তরালে আর একটা হলো প্রধান ফোকাস দিয়ে যাবে। তাহলে প্রধান অক্ষের সমান্তরালে যেটা যাবে সেটা প্রধান ফোকাস দিয়ে কিউ আর পথে প্রতিফলিত হবে, আর একটা যেটা প্রধান ফোকাস দিয়ে যাবে সেটা এল এস পথে প্রতিফলিত। এই দুটো রশ্মি পরস্পরকে এক্স ড্যাশ বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এক্স ড্যাশ ওয়াই ড্যাশ হলো এক্স ওয়াই এর প্রতিবিম্ব। এই লেখাটা আমরা নিজের মতো করে সাজিয়ে লিখবো। এর পরবর্তীতে আমি যে বাকি আরো আমাদের চারটি ইয়া থাকলো, এটা আমি তোমাদেরকে পরে বুঝাই দিব।